লিমন ভাই, কি কাজ করতেছেন ভাই?
ভাই এটা হলো iPhone seven plus, seven plus.
iPhone seven plus, কি সমস্যা এটাতে ভাই?
এটা ভাই মাদারবোর্ড ইস্যু, মাদারবোর্ডটা ডেড হয়ে গেছে
মাদারবোর্ড ইস্যু। আচ্ছা, এটা যখন কাস্টমার নিয়ে আসছে তখন কি অবস্থায় ছিল?
ভাই। এটা অলরেডি এক জায়গায় দেখানো হয়েছে, এগুলার শিলগুলা কেটে যে টিনগুলা থাকে উপরের কাজ করা হয়েছে অলরেডি।
আচ্ছা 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 আচ্ছা,
কাস্টমার এক এলাকা এক জায়গায় দেখাইছে, এখন আমাদের কাছে আসছে।
মানে লোকাল এক জায়গায় দেখা যায় সে অবস্থা খারাপ করে ফেলছে।
লোকাল এক জায়গায় অবস্থা খারাপ করে ফেলছে।
এখন এটাকে আপনারা রিসলভ করতে পারবেন?
সলভ করে পারবো ইনশাল্লাহ, আমরা প্রবলেমটা ফাইন্ড আউট করছি, এখন কাজ করব।
আচ্ছা, অনেকেই কিন্তু এই কাজটা করেন, এটা করবেন না। একটা ভালো প্লেসে দেখান, আপনার অল্প সমস্যার সমাধান হয়ে যাবে। আর যখন আপনি এক জায়গায় যে বুঝবেন না তাকে দেখাবেন, তখন কিন্তু আপনার ফোনের আরো বারোটা বেজে যাবে, আপনার খরচ তখন আরো বেড়ে যাবে, তাই না ভাই?
জি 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 জি
আচ্ছা, আপনারা কি কি ফোনের কাজ করেন?
ভাই আমরা আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড সকল ধরনের ফোনের সার্ভিস দিয়ে থাকি, স্মার্টফোনের।
আচ্ছা, এই মুহূর্তে আমরা আছি আইফিক্স ফার্স্টে, আইফিক্স ফার্স্ট মোতালেব প্লাজা। তো ভাইদের এখানে টোটাল কতগুলো শপ ভাইয়া?
আমাদের এখানে চোদ্দটা শপ আছে,
চোদ্দোটা শপ আছে। আমি একটু দেখাতে চাই আপনাদেরকে, আমরা এই মুহূর্তে আছি আইফিক্স ফার্স্টে তিনশো বারো নম্বর শপে, এটা হচ্ছে তৃতীয় তলাতে, ঠিক আছে? তো ভাইদের কিন্তু রেগুলার মার্কেট খোলা থাকে এখন ঈদের সময়, যেহেতু প্রতিদিনই মার্কেট খোলা আছে।
প্রতিদিন মার্কেট খোলা আছে।
ওকে, তো এই এই ভাই আপনি কি শুধু আইফোনের কাজই করেন নাকি অন্যান্য ফোনের কাজও করেন?
আমি বেসিক্যালি আইফোনের কাজগুলো একটু বেশি করে থাকি, অন্যান্য ফোনের কাজগুলো করে থাকি,
আচ্ছা আচ্ছা, মোট কথা হচ্ছে আপনি মানে ফোনের জগতে যত কাজ আছে সবই করে থাকেন।
যা আছে সবগুলো করে থাকি।
আচ্ছা, তো এইটা এইটা যে প্রবলেমটা হয়েছে, এখানে যদি কোনো পার্টস লাগে, তাই না, সেই পার্টসটা কি আপনাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আইফোনের সকল ধরনের parts available, sixteen pro max পর্যন্ত সব পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা, আজকে কি কি ফোনের কাজ করছেন যদি একটু বলতেন।
আজকে আমাদের আছে একটা রিয়েলমি ফোন আছে, রিয়েলমি, এটা আমরা অলরেডি ল্যাবে নিয়ে গেছি। এটার মাদারবোর্ড ইস্যু ছিল, এটা ল্যাবে ডিসপ্লে লাগবে, ডিসপ্লেটাও ড্যামেজ, ডিসপ্লেটা ভাঙা, ডিসপ্লেটা ড্যামেজ, ডিসপ্লেটা লাগবে, মাদারবোর্ড ওপেন করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লে ভেঙে গেছে। আচ্ছা, অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট সেট খোলা ডিসপ্লে আছে, সেট খোলা ডিসপ্লে, যে যেটা চায়, প্রাইস একটু বেশি।
সেট করা ডিসপ্লে আছে। আচ্ছা, যে যেটা চাই, তাই না? অরিজিনালটার একটু প্রাইস হয়তো একটু বেশি হয়। আচ্ছা, আর কি কি কাজের গ্যারান্টি দিয়ে থাকেন আপনারা?
আমাদের মাদারবোর্ডের কাজের উপরে এক মাসের একদম ডিরেক্ট গ্যারান্টি আছে, তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা
যদি এক মাসে কোনো প্রবলেম ফেস করে আমরা সেম কাজের, আমরা ওটা ফ্রিতে করে দিই। আর যদি কাজ ফ্রিতে না হয় ক্যাশব্যাক আছে আমাদের।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে অনেকে ভাই ফোনের সমস্যায় ভুগে, তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
তাদের সুযোগ সুবিধা অবশ্যই আছে, আমাদের কুরিয়ার সার্ভিস ওপেন আছে, আমরা আটচল্লিশ ঘন্টার ভিতরে কুরিয়ার সার্ভিসে সার্ভিস দিয়ে থাকি।
তার মানে আপনাদের এই মোতালেব প্লাজার নিচেই তো কুরিয়ার আছে, এখান থেকে রিসিভ করবেন, এখান থেকে রিসিভ করে চেক করে কাজ করে আবার দিয়ে দিবেন, তাই না?
নিচে কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন আছে, পাঠাও আছে, ব্যাক করে দেবো আমরা।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা ফোনটা দেখার পরে প্রাইস নির্ধারণ করতে হয়, তাই না ভাইয়া?
হ্যাঁ, যদি মাদারবোর্ডের কাজ হয় ওটা তো চেক করার ব্যাপার আছে একটা, চেক করে আমরা কাস্টমারকে জানাই, কাস্টমার যদি অ্যাগ্রি হয় সেক্ষেত্রে আমরা কাজ করি।
হ্যাঁ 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 হ্যাঁ। বর্তমানে ধরেন মার্কেটে যত ধরনের লেটেস্ট আইফোন থেকে শুরু করে যত অ্যান্ড্রয়েড ফোন আছে, সব লেটেস্ট আইটেমের যে পার্টস পাতি আপনাদের কাছে পাওয়া যায়,
সব ভাই সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত এস টোয়েন্টি ফাইভের পার্টসগুলো এসে পড়েছে আমাদের কাছে, সব কিছু অ্যাভেলেবেল,
মানে সব কিছু অ্যাভেলেবেল। আচ্ছা, মানে ফোনের যত সমস্যার সমাধান আপনারা এটা করে দিতে পারবেন।
সকল সমস্যার সমাধান আমরা আছি।
আচ্ছা, তো আপনার যে প্রবলেমটা দেখালেন ফোনের, এটার কাজ করতে আপনাদের কত সময় লাগবে?
এটা আমাদের এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে, আইসি চেঞ্জ করে কাজ করতে হবে।
কাস্টমার চাইলে একদম সামনে বসে থেকে করাই নিতে পারে, অথবা আপনাদের কাছে দিয়ে দিলে।
হ্যাঁ, আমাদের নিজস্ব ল্যাব আছে, ল্যাবে বসে কাজ দেখতে পারবে, আর আমাদের কাছে আসলে আমাদের কাছে কাজ দেখতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখন যেহেতু একটু লাঞ্চ টাইম, ঠিক আছে, তো এখন অনেকেই মার্কেটে একটু চাপ কম আছে, এই টাইমে আমরা ভিডিওতে দেখাচ্ছি। এই সাইডে আরেকটা ভাইয়া আছে, এই ভাইয়ের সাথে আমরা কথা বলবো একটু। এখন আমরা একটু কথা বলবো বাঁধন ভাইয়ের সাথে। বাঁধন ভাই কি কাজ করেন ভাই?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ কাজ করতেছে একটা আপনার রিয়েলমির কাজ, ঠিক আছে, Realme set.
রিয়েলমি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার আপনাদের কাছে কি মানে ওল্ড মডেল থেকে শুরু করে নতুন যত মডেল আছে সব মডেলে কাজ হয়, তাই না?
হ্যাঁ, ওল্ড মডেল মানে আমাদের এখানে বেসিকলি আমরা যেসব কাজ করি, আমরা তো আগে থেকে কাজ করি এখানে।
হুম।
আমাদের সার্ভিস দেখা গেল আমরা এই জগতে দশ বছর, বারো বছর, পনেরো বছর, আমি তেরো বছর আছি এখানে, মানে সার্ভিসে।
আচ্ছা, সব পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, আমাদের সব কাজের উপরে অভিজ্ঞ থাকতে হবে।
আচ্ছা ভাই, আপনার আপনি
শুধু এই ফোন না, আপনার অ্যাপেল থেকে শুরু করে iPhone, L G, Samsung, Vivo, Oppo সব ফোনের উপরে আমাদের মানে কাজের অভিজ্ঞতা থাকতে হবে।
অভিজ্ঞতা আছে। আচ্ছা, মানে মোট কথা আপনি আইফোন এবং অ্যান্ড্রয়েড দুই ধরনের কাজই করেন।
তাতে সেটা আপনার, হ্যাঁ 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 সেটা আপনার ফোনের যে কোনো মানে আদার্স আদার্স ক্ষেত্রে থেকে আমরা কাজ করি।
আচ্ছা, এটা হুম
ব্যাটারি হোক, ডিসপ্লে হোক, হার্ডওয়্যার ইস্যু হোক, সফটওয়্যার ইস্যু হোক, এ টু জেড সব ইস্যুর আমরা কাজ করে থাকি এখানে।
আচ্ছা, এইটা কি সমস্যা সমাধান করতে কত সময় লাগতে পারে?
এটা হলো গিয়ে ডিসপ্লেটা ভেঙে গেছে, ডিসপ্লেটা যে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, ঠিক আছে, ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে।
ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে না? ওকে, আর কি কি ফোনের কাজ করলেন ভাই আজকে, দেখেন তো একটু আমাদেরকে। ওকে, তো আর কি কি ফোন আছে ভাই?
আছে আমাদের আসলে ল্যাবে ল্যাবে কাজ চলতেছে একটা, এই যে এটা আছে অনেক আগের M I three, M I A three, ঠিক আছে, এটা এমআই এ থ্রি।
M I three. আচ্ছা, হুম, এটা কি সমস্যা?
এটাও সমস্যা, অনেকদিন বোর্ডটা পড়েছিল তো বোর্ডটা ডাউন হয়ে গেছে, হার্ড ডিস্কটা বসে গেছে। হার্ড ডিস্কের কাজের জন্য রাখা হয়েছে, মানে কাজ শেষের দিকে আর একটু সময় লাগবে। এটা হার্ড ডিস্ক হার্ড ডিস্কটা নতুন করে করে দিলে এটা আবার আগের মতো চলবে, সমস্যা নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা
তো এটা সমস্যা হলো কি, এটার ভিতরে অনেক ব্যাকআপ আছে, ওনার খুবই জরুরি এটা, যার কারণে ফোনটা রান করা।
হুম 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 ওকে
তা কাস্টমারের কথা যে আমার ফোনটা রান করে দিতে হবে যাতে যত কষ্টই হোক না কেন।
ওকে ওকে,
আর আইফিক্স মানে তো বিশেষ করে মনে করেন যে আমরা আইফিক্সে কি জন্য আমাদের কাছে আসে মানুষ, আমাদের কাছে আসে একটা ভালো সার্ভিসের জন্য।
বিশ্বস্ততার জায়গা যেটা।
হ্যাঁ, আমাদের গুড ওয়েল অবশ্যই আপনাদের কাছে ভালো, যার কারণে আপনারা আমাদেরকে সবসময় চুজ করেন, আমাদের কাছে আসেন।
আচ্ছা, অনেকেই এলাকাতে ভাই দেখায় একটা ফোন সার্ভিস করতে নিয়ে যায়, সে সমস্যা সমাধান করতে না পারে আরো উল্টাপাল্টা করে রাখে দেয়, সেই ধরনের ফোনগুলো আপনারা সার্ভিস করতে পারেন কিনা?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আমাদের ঘাটা কাজগুলো বেশি আসে বাংলাদেশে, মানে ঢাকার বাইরে থেকে যে ফোনগুলো আসে এগুলো নব্বই পার্সেন্ট ফোনই মনে করেন যে দেখানো কাজ করা, অন্য কোথাও দেখাইছে হয় নাই এইগুলো।
হুম হুম কাজ করা বলে যে পারবে না, পরে ছেড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ এইগুলো আমাদের কাছে বেশি দিয়ে পাঠায়।
ওকে,
আমরা চেষ্টা করি সবসময় যে তাদের মানে সবাই তো আর অভিজ্ঞতা সমান না, চেষ্টা করি সবসময় কাজগুলো উঠাই দেওয়ার জন্য।
আচ্ছা, তো মোটামুটি আপনাদেরকে অনেক ইনফরমেশন দেওয়ার ট্রাই করেছি। মোট কথা হচ্ছে আপনাদের যে কোনো একটা ফোন ফোনের সমস্যা হয় না এমন কোনো পাবলিক নাই, যে যাদের ফোনের সমস্যা আছে ভাইদের কাছে চলে আসবেন, আর যারা না আসতে পারবেন অবশ্যই আপনাদের কুরিয়ার অবস্থা আছে, কুরিয়ার ব্যবস্থা আছে, কুরিয়ারে চলে দিয়ে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন iFix first mobile centre Bangladesh, এখানে তিনশো বারো নম্বর শপ আছে। ভাইদের প্রায় চোদ্দোটা শপ আছে এখানে, তো আপনি যে কোনো শপে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।